একদম, সবাইকে নমস্কার।
হুম হুম
হ্যাঁ, স্পেশালি যখন কৃষ্ণ রাধা বা ভগবানের কথা বলি তখন আমার মনে হয় যে হয়তো আমার বাড়িতে অনেকে আসেন যান, তারা যখন বাড়িতে ঢুকবেন তারা যদি ভাবেন যে লোকটা দেখা গেল বাড়িতে আমি অন্য কারো ছবি লাগিয়ে রেখেছি, এটা নয়।
হুম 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 কিন্তু TV তে কৃষ্ণ রাধার কথা বলছে।
আলটিমেটলি এটাও নয় যে কৃষ্ণের ওই জায়গাটাই হয়তো পছন্দ হয়েছিল তাই উনি ওখানে এই জায়গাটা করে নিয়েছেন। তো আমার ঘরের যে মেন দরজাটা, মানে কেউ যদি গনিং বেল টেপে দরজাটা যখন খুলবেন, আমি আগামী দিনে হয়তো কখনো না কখনো দেখানোর চেষ্টা করবো, দেখাবো, অবশ্যই দেখাবো।
হ্যাঁ, ছবিটা একবার পারলে দেবে। ঠিক ঠিক ঠিক।
তো খুললে পরে দরজাটা খুললেই আপনি দেখবেন আগে থেকে কৃষ্ণ রাধার মুখটা যেন এগিয়ে আছে এবং হাসি মুখ।
হ্যাঁ হ্যাঁ।
তো স্পেশালি আমার বাড়িতেও যারা রয়েছেন তারা কখনো রাগারাগির মধ্যে আমি সবসময় না করি যেন এই জিনিসগুলোর মধ্যে কোনো কারণেই কেউ না ঢোকেন, তাতে আলটিমেটলি কৃষ্ণ দুঃখ পায়।
হুম হুম।
তো দেখবেন কৃষ্ণের মুখ সবসময় হাসি, এবং আমার মনে হয় পৃথিবীর যত প্রবলেম আছে সব হাসি মুখে শেষ করা যেতে পারে, সমাধান হতে পারে।
সমাধান করা যেতে, একদম তাই, একদম।
তো এর থেকে বড় রেমেডি আমার মনে হয় পৃথিবীতে কিছু হয় না।
হুম।
এটা গেল এক নাম্বার। দ্বিতীয় কথা, আমার মনে হয় যে প্রত্যেকের মধ্যে একটা জিনিসের খুব দরকার আছে। হ্যাঁ, আমি আসছি সেই জায়গাটাতে, কিন্তু তার আগে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। যখন যুদ্ধের প্রায় শেষ জায়গায়, তখন ভীষ্ম পিতামহকে জিজ্ঞাসা করেছিলেন শ্রীকৃষ্ণ যে তুমি তোমার ছেলেকে প্রেম দিয়েছো, ভালোবাসা দিয়েছো, আর কি কি দিয়েছো? বলছে আমি আমার ছেলেকে রাজ্য দিয়েছি, আমার ছেলেকে আমি বুদ্ধি দিয়েছি, আমার ছেলেকে সমস্ত কিছু দিয়েছি। বলছে সব কিছু দিয়েছো কিন্তু সংস্কার দাওনি। তো ডিফারেন্স হচ্ছে আমাদের লাইফে যদি সংস্কার থাকে না, যে বাবা মা এটা করছে তার মানে জেনারেলি ছেলে মেয়ের কোথাও না কোথাও যতই খারাপ লাগুক কিন্তু একটা না একটা টান থাকবে তার প্রতি। এটা আমি সবসময় একটা কথা বলি যে আমি সবসময়, হ্যাঁ
খুব ভালো কথা বললে। আজকালকার দিনে সংস্কারের সত্যি অভাব অনেক ক্ষেত্রে।
সত্যি। এবং আমার মনে হয় যে পায়ে হাত দিয়ে প্রণাম করার ব্যাপারটা দেখবেন কমে গেছে।
ঠিক। হুম হুম
জন্মদিনে দাদু ঠাকুমাকেও তোমরা আমার প্রণাম নিয়ে বলে ফোন করছে, হয়তো বাড়ি 1 কিলোমিটারের মধ্যেও নয়।
হুম। ঠিকই।
হ্যাঁ, তো আলটিমেটলি কেন হবে এটা? পায়ে হাত দিয়ে প্রণাম করার জায়গাটা তো অবশ্যই রাখা উচিত, এটা তো সংস্কার না আমাদের ভারতীয়দের মধ্যে, এটা একটা পার্ট।
হুম
আচ্ছা, কালকে আমি আমাদের দেবাশিসদার বহু প্রশংসা করেছিলাম, দেবাশিসদা হয়তো এই মুহূর্তে ভুলে গেছে, কাম ক্রোধ ভয় এই জিনিসটাকে নিয়ে দেবাশিসদা প্রশ্ন করেছিল।
হুম হুম হুম
তো আমি বারবার করে বলেছিলাম এটা দেবাশিস চক্রবর্তী বলেই প্রশ্নটা উঠে আসতে পেরেছে, আদারওয়াইজ আমার মনে হয় না কারোর মুখ থেকে আমি আজ অব্দি, মানে 9 বছর 10 বছর হতে চললো প্রোগ্রাম করছি CTVN-এ, কারোর মুখ থেকে এইরকমের আলোচনা শুনেছি। তো দেখুন, কাম কথার অর্থ হচ্ছে প্রেম, এটা থাকবে না এটা মানে নেই, কিন্তু কাম যেন অন্যের প্রতি, আপনার বাড়িতে ওয়াইফ রয়েছে কিন্তু তার বাদে যদি এক্সট্রা কাম আসে তাহলে সেটা কখনোই আপনাকে ক্ষমাযোগ্য নয়, এটাই শাস্ত্রে বলা হয়েছে।
হুম। একদম।
ক্রোধ
কিন্তু শ্রীদেব, আজকের দিনেও সমাজে দাঁড়িয়ে পরকীয়া একটা বড় সমস্যা।
একদম
মানে আমি একটা জেলার কথা উল্লেখ করছি না, সেই জেলাতে গত এক বছরে সব থেকে বেশি গৃহবধূ পরপুরুষগামী হয়েছেন। হ্যাঁ, মানে আমি রেকর্ড বলছি এটা।
চিন্তা করে যায়।
ঠিক আছে, হ্যাঁ, হুম
এটা একটা পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে ক্রোধ। আপনি দেখবেন রাগ করে পৃথিবীর কোনো সমস্যার সমাধান হয় না। সমাধান করতে গেলে পরে আমার মনে হয় যে ঠান্ডা মাথার দরকার আছে, এবং ঠান্ডা মাথার যারা তারা সবসময় এগিয়ে যান।
হুম
ভয় একমাত্র ঈশ্বরকে ছাড়া যে অন্য কাউকে পেয়েছে না, তার পরাজয় সেখানেই হয়ে গেছে। যে কাজটা করতে গিয়ে ভয় পেয়ে গেছে, আপনি কৃষ্ণের কথা অনুযায়ী তার পরাজয় সঙ্গে সঙ্গে স্টার্ট। তো তাকে আলাদা করে পরাজিত করার কিছু নেই।
হুম
কাজ দেখে যে ভয় পায় বা কাজ করার জন্য যে ভয় পায় বা যে বিপদ দেখলে ভয় পায়, সে অলরেডি পরাজিত। তাকে আলাদা করে পরাজয় করার জন্য মালা পরানোর দরকার হয় না।
হুম
তো ভয় পাওয়ার আগে আগে ভাবুন যে আপনি কেন ভয় পাচ্ছেন, জিনিসটার রিয়েলিটি কী আছে, সত্যতাটা কোথায়। তো আমার মনে হয় এই জায়গাগুলো যদি বিচার করা যায় না, আমার মনে হয় যে সেই জায়গা থেকে আপনি অনেক আলাদা হয়ে যাবেন, আলাদা মার্গের মানুষ হয়ে যাবেন।
বেশ, মানে এটাই হচ্ছে নিষ্ঠা সৃষ্টি।